হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমরাও ঠাকুরের আশীর্বাদে বেশ ভালো আছি। আপনাদের সামনে আবারও একটা নতুন দিন, নতুন সকাল নিয়ে হাজির হয়ে গেছি। আশা রাখবো অন্যান্য দিনের মতো আজকের এই দিনটাও আপনাদের ভালো লাগবে। তো আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে করে হচ্ছে আমার সন্তোষী মায়ের পুজো থাকে। সেই জন্য আমি কিভাবে আমার ঘর দোর কিংবা রান্নাঘর রান্না করার আগে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে রান্নাবান্না করি, তো সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এই সন্তোষী মায়ের ব্রতর কথাটা সম্পর্কে একটু আপনাদের বলি। এই ব্রতটা হঠাৎ করে আমি করিনি, মানে এটা হচ্ছে একটা কারণবশত করেছিলাম। তো সেটা আমি আপনাদের সঙ্গে অন্য কোনো দিন একদিন শেয়ার করব, যদি আপনারা সেটা জানতে চান। তো এটা আমি বিয়ের পরে, মানে আমার ছেলে হওয়ার এক বছরখানি আগে থেকেই করা শুরু করেছি। এই ব্রতটা আমার মা করতেন। আমি হচ্ছি মায়ের বিয়ে ওই আট ন বছরের পরে হয়েছি বলতে পারেন, দশ বছরের পরে হয়েছি। তো মা এই ব্রতটা করতেন, মানে মা বারো বছর বয়স, মানে বারো বছর পর্যন্ত করেছেন। তারপরে আমি বড় হতে, মানে একটু যখন আমার জ্ঞান বুদ্ধি হয়েছে বা সবটা বুঝতে শিখেছি, টুয়েলভের পরীক্ষা দেওয়ার পরে মনে হয় আমি তারপরে ওটাকে বড় করে পুজো করে মা আর ওই ব্রতটা এখন করেন না, কিন্তু মা মানত করেছিলেন ওটা বারো বছর করবেন। তো সেই জন্য আমিও কিছু কারণবশত এটা করেছিলাম। তো সেই যে উদ্দেশ্যটা নিয়ে করেছিলাম সেটা অবশ্যই আমার পূরণ হয়েছিল। তারপরে হঠাৎ করে আমার হাজব্যান্ডের শরীর প্রচণ্ড খারাপ হয়েছিল। তো সেই জন্য আমি মানে আমার ছেলে হওয়ার পর থেকে আমি এই ব্রতটা মানে করতাম না। শুক্রবার করে নিরামিষ খেতাম, কিন্তু মায়ের পুজো দেওয়া অন্যান্য দিন যেভাবে করি সেভাবে করতাম না। তারপরে আমার হাজব্যান্ডের শরীর খারাপ হওয়ার পর থেকে আমি ওটাকে আবার কন্টিনিউ করি এবং আমি ঠাকুরের কাছে এটাই মানত করেছি যে আমি যতদিন পারবো এই ব্রতটা আমি করে যাব। করতে ব্রত করতে তো তেমন কোনো কষ্ট নেই, শুধু যা এই দিনকে নিরামিষ দ্রব্য আহার করতে হয় আর একটু টক জাতীয় দ্রব্যটাকে অ্যাভয়েড করতে হয়, ওটাই জাস্ট। আর ঠাকুরের পুজোর তেমন কোনো আড়ম্বর নেই, শুধু গুড় আর ছোলা দিয়েই ঠাকুরকে এই পুজো দেওয়া হয়।
এবার রান্নাঘর দোর ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি একটু গঙ্গা জল চারিদিকে ছিটিয়ে নিয়েছি। যেহেতু আমি এখানে মাছ মাংস রান্না করি সেই জন্য প্রত্যেকবার শুক্রবার করে আমি কিংবা যে কোনো নিরামিষের দিন আমি রান্না করার আগে এইভাবে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে গঙ্গা জল ছিটিয়ে রান্না করি। তো আজকে যেহেতু নিরামিষ হবে ওই জন্য একটু শুক্তো বানাবো ভাবছি, মানে শুক্তো ঠিক নয়, এই আলু বেগুন উচ্ছে বড়ি এগুলো দিয়েই শুক্তো টাইপের একটা তরকারি হবে। তো এই রান্নাটা আমার হয়ে গেছে। যেহেতু নিরামিষের দিন একটু বড়ি দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। এরপরে শাকটা এখানে বসিয়ে দেব। শাক রান্নার জন্য আমি রাঁধুনি দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়েছি। এবার শাকের জন্য যে সবজিগুলো, শীতের যে সমস্ত সবজিগুলো থাকে ওগুলোকেই কেটে নিয়েছি। এবার ওটাকে নুন আর হলুদ দিয়ে সবজিটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এখানে আমি একেবারে কোনো জল ব্যবহার করব না, ওই সবজি কিংবা শাক থেকে যে পরিমাণ জল বেরোবে সেটা দিয়েই তরকারিটা সুন্দর রান্না হবে। আর আমি এটা দেখেছি নিরামিষের দিন মানে এই শুক্রবার দিন করে আমি যে রান্না করি তেমনভাবে কোনো মশলা তো ব্যবহারই হয় না। আসলে নিরামিষের দিন একটু টমেটো দিয়ে তরকারি করলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু এখানে যেহেতু টক দ্রব্য খাওয়া বারণ ওই জন্য টমেটোর তো কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু অদ্ভুতভাবে সে তরকারি কিন্তু খেতে বেশ ভালোই লাগে। বাড়িতে আমাদের বাড়িতে সবাই ওই দিনকে নিরামিষ খান। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে যেহেতু রান্নাবান্নার তেমন কোনো চাপ নেই, হাতে অনেকটা সময় আছে, একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে তারপরে চলে যাব। আর দিলে আমার এখন আর রান্নাঘরের মধ্যে ঢুকতে হবে না। তো গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো বটি আছে আমার, একটা আমিষ আর নিরামিষ। দুটো বটিকেই ভালো করে আজকে একটু ভাবছি সাবান দিয়ে পরিষ্কার করে নেব। প্রত্যেক দিন সবজি কাটার পর একটু হালকা করে ধুয়ে রাখি, কিন্তু ভালো করে তো ঘষে আর পরিষ্কার করা সম্ভব হয় না প্রত্যেক দিন, সেই জন্য আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পরে যে বাসন কোসনগুলো বেরিয়েছিল কড়াই কিংবা রান্নার কাজে যেসব বাসন লেগেছিলো আমার, ওগুলোকেও মেজে ধুয়ে রেখে দিয়েছি। এবার বেসিনটা এবং পাশের দেওয়ালগুলো জলের ছিটা লেগে লেগে দেখছি আয়রনের দাগ হয়ে গেছে, ওগুলোকেও ভালো করে একেবারে পরিষ্কার করে নেব। এবার রান্নাঘরটা খুব ভালো করে মুছে নিয়ে জিনিসপত্রগুলো সমস্ত সরিয়ে সরিয়ে, আসলে প্রত্যেক দিন তো সরিয়ে সরিয়ে মোছা সম্ভব হয় না, তবুও যেদিন একটু টাইম পাই সেদিনই জিনিসপত্রগুলো একেবারে সরিয়ে সরিয়ে ভালো করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, নাহলে কিন্তু রান্নাঘরে আরশোলা হওয়ার সম্ভাবনা থাকে।
আর আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আমি যখন মানে আমি হচ্ছি বাড়ির বড় মেয়ে আর কি, মানে আমার দিদার ছজন ছেলে, তার মধ্যে আমার বাবা বড় আর আমি বাড়ির সবথেকে বড় মেয়ে। তো যখন আমার মায়ের দশ বছর ধরে কোনো মানে সন্তান হচ্ছিল না, তখন আমি বড় হয়ে তখন মাকে জিজ্ঞেস করি যে মা, তোমার যে এই সমস্যাটা ছিল তখন দাদু দিদা বা বাড়ির কেউ তোমাকে কোনো কিছু কথা কোনো দিনও শোনায়নি? মানে যেমন হয় না যে আগেকার দিনের মানুষজন তো এগুলোই বেশি হতো যে বাচ্চা হচ্ছে না তো তাহলে ছেলেকে অন্য কোথাও বিয়ে করিয়ে আনো, কিংবা বৌমাকে নানা রকমের কথাবার্তা শোনানো হতো। তখন মা বললেন না, একেবারেই নয়, তোর বাবা যেহেতু কাজের ক্ষেত্রে বাইরে থাকতেন তো সেই জন্য আমাকে সমস্ত জায়গায় যে যাই মানে যেখানে যে লোক বলেছে যে এই ডাক্তারের কাছে যাও, এখানে গেলে শুনেছি অনেকজনের বাচ্চা হয়েছে, তো দিদা আর দাদু মাকে নিয়ে যেতেন। তখনকার দিনে তো গাড়ি ঘোড়ার তেমন কোনো ব্যবস্থা ছিল না, পায়ে হেঁটে নাকি শুনেছি মায়ের মুখে যে অনেক দূর দূর রাস্তা মাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হতো। আবার নানা রকম ঠাকুর দেবতা এটা সেটা যত যা করার দরকার দিদা দাদু ততই করেছেন। আমি এটা দিদাকেও জিজ্ঞেস করেছিলাম যে দিদা, মায়ের যদি বাচ্চা না হতো তুমি কি মাকে বের করে দিতে বা বাবাকে অন্য কোথাও বিয়ে করাতে? তখন দিদা বললেন কেন, আমি যখন বিয়ে করিয়ে এনেছি ঘরের লক্ষ্মীকে, আমি কেন বাইরে বা অন্য জায়গায় বিয়ে করাবো, ওটা তো আমার ঘরের অমঙ্গল হবে। তো আমার শুনে কথাটা বেশ ভালোই লেগেছিল। যাই হোক, মায়ের সেই দুঃখ ঘুচেছে আর দিদাও এখন খুব ভালো আছেন। যাই হোক, রান্নাবান্না খাওয়া দাওয়া শেষ করার পরে আমি বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি, কারণ রাত্রেবেলা করে আর একটু ভাবছি অন্যান্য কাজকর্মগুলো শেষ করব। আর জামা কাপড়গুলো যেগুলো ধুয়েছিলাম সেগুলোকে ভাঁজ করে জায়গার জিনিসটা জায়গায় রেখে দেবো। ছেলে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। আসলে প্রত্যেকটা সম্পর্ক, সেটা স্বামী স্ত্রীর সম্পর্ক হোক বা যে কোনো সম্পর্ক হোক না কেন, প্রত্যেকটা সম্পর্ক কিন্তু টিকিয়ে থাকার পেছনে থাকে একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং ভরসা। ওইগুলো যদি একে অপরের প্রতি থাকে তাহলে দেখবেন যে কোনো কঠিন কাজই সহজেই করে ফেলা যাবে, কিংবা যে কোনো সমস্যার সমাধানও খুব তাড়াতাড়ি করে ফেলা সম্ভব হয়। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এবার এই ড্রয়ারটার মধ্যে সমস্ত জামা কাপড়গুলো রেখে দেবো। আসলে ছেলের এই ড্রয়ারটা দেখি সবসময় অগোছালো হয়ে যায়, কারণ ওরই তো জামা কাপড় বেশিরভাগ লাগে। আর যখনই নিতে আসি তখন তাড়াহুড়োর বসে কোনটা নেব কি করব। আর ছেলেরও আবার বায়না থাকে, আমি হোয়াইট কালারের প্যান্ট পরবো, আমি রেড কালারের পরবো, ব্লু কালারের পরবো, সে তারও নানা রকমের বায়না থাকে। এবার ওকেই ড্রয়ারটা খুলে দিতে হয়, ওর পছন্দ মতো কোন জামা পরবে কী করবে সেটা আবার ও নিজেই বের করে নেয়, তখন একটু অগোছালো হয়ে যায়।
আর এই আলনাটাও গুছিয়ে নিচ্ছি একটু। এইভাবে একটু গুছিয়ে গাছিয়ে কাজগুলো করলে অনেকটাই টাইম বাঁচিয়ে কাজগুলো করে নেওয়া সম্ভব হয়। আর এখন যেহেতু বেলাটা একটু বড় হয়েছে, তখন একটু কাজের ক্ষেত্রে অসুবিধে হচ্ছে না, বাড়তি কাজগুলো টুকটুক করে শেষ করে ফেলা সম্ভব হচ্ছে। আর এই যে শোকেসটা দেখছেন, এই কাঁচগুলো ছেলেই নোংরা করে সব সময়। ও এখানে এসে সব সময় কাঁচগুলোতে হাত দিয়ে ঘষতে থাকে, কিংবা কোনো নোংরা জিনিস এনে এখানে কাঁচে লাগিয়ে দেয়। আর ওই আয়নাটার সামনে দাঁড়িয়ে ওর যত রকমের অঙ্গভঙ্গি করতে থাকে, ভালো লাগে ওগুলো দেখতে। আবার যখন পরিষ্কার করতে আসি তখনও মনে হয় উফ, কেন যে করে ওইগুলো। যাই হোক, ও তো বাচ্চা, করবে এগুলো, মাকে তো এইটুকু কষ্ট করতেই হবে। তাহলে বন্ধুরা, আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।